গল্পের শুরুতেই আমরা লাবণ্য রাও নামের একটি মেয়ের সাথে পরিচিত হই। লাবণ্য খুব গোছালো, পরিশ্রমী আর তার কাজেও সে খুব সফল, কিন্তু তার এই বেশি পরিপাটি থাকা স্বভাবের পেছনে একটা বড় সমস্যা লুকিয়ে রয়েছে। তার পরিষ্কার পরিচ্ছন্ন থাকার একটা তীব্র জেদ আছে, যা প্রায় তার সাধারণ জীবনকে কঠিন করে তুলেছে। ডাক্তাররা এই সমস্যাকে বলে ওসিডি। এর মানে হলো যেখানে সে একটু নোংরা বা এলোমেলো কিছু দেখে তার খুব অস্বস্তি লাগে, আর তখনই সেটা পরিষ্কার না করা পর্যন্ত সে শান্তি পায় না। তার এই বেশি খুঁতখুঁতে স্বভাবের জন্য মানুষের সাথে তার সম্পর্ক খারাপ হয়ে যায়। এমনকি তার অনেক দিনের প্রেমিক জসপ্রীত তার সবকিছু নিখুঁত করার বাড়াবাড়ি সহ্য করতে না পেরে সম্পর্ক ভেঙে দেয়। এতে লাবণ্য মনে খুব কষ্ট পায়। এক বন্ধুর পরামর্শে সে একজন মানসিক রোগের ডাক্তারের কাছে যায়, কিন্তু সেখানে গিয়েও এক ঘটনা ঘটে। ডাক্তারের চেম্বারে অপেক্ষা করার সময় সে ডাক্তারের অগোছালো টেবিল আর এলোমেলো কাগজপত্র দেখে নিজেকে সামলাতে পারে না। ডাক্তার আসার আগেই সেই টেবিলটা সুন্দর করে গুছিয়ে ফেলে। যখন ডাক্তারের সাথে তার কথা হয়, লাবণ্য বলে যে সে তার এই পরিষ্কার থাকার অভ্যাসকে একটা ভালো গুণ বলেই মনে করে, কিন্তু ডাক্তার তাকে বুঝিয়ে বলেন যে এটা আসলে একটা মানসিক সমস্যা আর এর জন্য তার চিকিৎসা দরকার। পুরনো প্রেমিকের বিয়ের খবর পেয়ে লাবণ্য খুব কষ্ট পায়, তাই সে পুরনো দিনের সব কথা ভুলে নতুন জীবন শুরু করার জন্য হায়দ্রাবাদে চলে আসে, কারণ তার অফিসের কাজের জন্য বদলিও হয়ে গিয়েছিল। তার বাবা সেখানে তার জন্য আগে থেকে একটা ফ্ল্যাট কিনে রেখেছিল। নতুন শহরে আসার পরেও তার বেশি পরিষ্কার থাকার স্বভাব একটুও কমেনি। সে নিজে রান্না করতে তেমন পটু না হওয়ায় রান্নার জন্য একজন লোক রাখার কথা ভাবে। এই সময় তার সাথে জ্যোতি নামে এক হাসি খুশি মেয়ের পরিচয় হয়। জ্যোতির স্বপ্ন সে একজন বড় গায়িকা হবে, আর তাই সে বিভিন্ন জায়গায় গান গাওয়ার সুযোগ খোঁজে। আপাতত সে লাবণ্যের বাড়িতে রান্নার কাজ নেয়। লাবণ্য তাকে শুধু রান্নার কাজই করতে দেয়, কারণ ফ্ল্যাট পরিষ্কার করার কাজটা সে খুব যত্ন করে নিজেই করে। একদিন লাবণ্য তার বারান্দায় দাঁড়িয়ে বাবার দেয়া বাইনোকুলার দিয়ে চারপাশ দেখছিল। হঠাৎ পাশের বাড়ির এক ছেলের উপর তার চোখ পড়ে। ছেলেটির নাম রোহিত। প্রথম দেখাতেই রোহিতকে তার খুব ভালো লেগে যায়। মনের মধ্যে একটা অন্যরকম অনুভূতি হয়। পরে সে জানতে পারে রোহিত তারই অফিসের এক নতুন সহকর্মী। আর কিছুদিন পরেই সারা পৃথিবীতে করোনা ভাইরাস ছড়িয়ে পড়ে আর সারা দেশে লকডাউন ঘোষণা করা হয়। লকডাউনের সময় একদিন জ্যোতির শরীর খারাপের কথা বলে লাবণ্যকে একটা অদ্ভুত অনুরোধ করে। জ্যোতি রোহিতের বাড়িতেও কাজ করত, কিন্তু রোহিতের ফোন বন্ধ থাকায় জ্যোতি লাবণ্যকে বলে যেন সে রোহিতের বাড়িতে গিয়ে এই খবরটা দিয়ে আসে। লাবণ্য একটু ইতস্ত করলেও রাজি হয়ে যায়। লাবণ্য রোহিতের ফ্ল্যাটের কলিং বেল বাজালে রোহিত ক্লান্ত আর ঘুম জড়ানো চোখে দরজা খুলে। লাবণ্য তাকে জ্যোতির শরীর খারাপের কথা জানাতেই রোহিত একটা ভুল করে বসে। সে ভাবেই লাবণ্য হলো জ্যোতির পাঠানো নতুন কাজের লোক, যার নাম লক্ষ্মী। তাই সে লাবণ্যকে ঘর পরিষ্কার করতে বলে, আবার ঘরের ভেতরে চলে যায়। লাবণ্য প্রথমে কি করবে বুঝতে না পারলেও রোহিতের নোংরা আর অগোছালো ফ্ল্যাট দেখে তার পরিষ্কার করার ইচ্ছা আমরা জেগে ওঠে। সে নিজেকে সামলাতে না পেরে খুব যত্ন করে পুরো ফ্ল্যাট পরিষ্কার করে ফেলে। ঘুম থেকে উঠে নিজের ফ্ল্যাট এত সুন্দর আর পরিষ্কার দেখে রোহিত খুব অবাক হয় আর খুশিও হয়। এরপরে কয়েকদিন ও জ্যোতি বিভিন্ন কারণ দেখিয়ে কাজে আসে না। আর লাবণ্য লক্ষ্মী সেজে রোজ রোহিতের ফ্ল্যাট পরিষ্কার করে দিয়ে আসে। রোহিত লক্ষ্মীর চুপচাপ স্বভাব, কাজের নিখুঁত ভঙ্গি আর আন্তরিকতা দেখে আস্তে আস্তে তার প্রতি আকৃষ্ট হতে শুরু করে। এই গল্পের আরেকটি বিশেষ চরিত্র হলো জ্যোতি। তার অনেক বড় স্বপ্ন, সে একজন নামকরা গায়িকা হতে চায়, কিন্তু সত্যিটা হলো এই পথটা অনেক কঠিন। একদিকে সে গান গাওয়ার সুযোগের জন্য বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, আর অন্যদিকে তার কাঁধে সংসারের অনেক দায়িত্ব। সে একজনের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিল, কিন্তু সময় মতো শোধ করতে না পারায় প্রায় তাকে ধারের লোকে খারাপ কথা শুনতে হয়। এইসব দুশ্চিন্তার কারণে সে একটা জরুরি অডিশনে ভালো করে গাইতে পারে না, আর তাতে সে আরো বেশি ভেঙে পড়ে। মন খারাপ থাকায় জ্যোতি একদিন একটু মদ খেয়ে নিজের মনে গান গাইছিল। তার ছোট ভাই কার্তিক জানতো যে তার দিদির গলায় অনেক সুর আছে, তাই সে লুকিয়ে সে গানটা ভিডিও করে ইউটিউবে ছেড়ে দেয়। সে ভেবেছিল যদি এই ভিডিওটা কেউ দেখে আর দিদির গান পছন্দ করে তাহলে দিদির জন্য অনেক ভালো হবে। যদি এসব কিছু জানতো না, কিন্তু তার অজান্তেই তার জীবনের একটা নতুন সুযোগ তৈরি হচ্ছিল। রোহিত লক্ষ্মীর চুপচাপ স্বভাব আর সুন্দর করে কাজ করার গুণে মুগ্ধ হয়ে যায়। সে লক্ষ্মীর সাথে মাঝে মাঝে কথা বলে আর গরিব অবস্থার কথা জানতে পারে। একদিন লক্ষ্মীর শরীর খারাপ করলে রোহিত তা খুব যত্ন নেয়, এমনকি নিজের হাতে স্যুপ বানিয়ে খাওয়ায়। এই সময় রোহিত তাকে তার জীবনের সবচেয়ে বড় স্বপ্নের কথা বলে। সে জানায় সে আসলে একজন শেফ হতে চায় আর রান্নার রেসিপির একটা বই বের করতে চায়। তার অফিসের একই চাকরি একদম ভালো লাগে না। লক্ষ্মী সেজে থাকা লাবণ্য তাকে এই ব্যাপারে খুব উৎসাহ দেয়। এভাবেই তাদের মধ্যে চুপচাপ একটা গভীর ভালোবাসার সম্পর্ক তৈরি হয়ে যায়। অন্যদিকে রোহিতের মা শ্রীদেবী তার ছেলের বিয়ে নিয়ে খুব ভাবছিলেন। তিনি চাইতেন তার ছেলে কোনো বড় ঘরের ভালো মেয়েকে বিয়ে করুক। যখন তিনি শুনলেন যে রোহিত তাদের এলাকার এক সাধারণ কাজের মেয়ে লক্ষ্মীর দিকে ঝুঁকেছে, তখন তিনি খুব চিন্তায় পড়ে যান। তাই তিনি জ্যোতিকে টাকা দিয়ে বলেন যেন সে রোহিতের উপর নজর রাখে আর লক্ষ্মী মেয়েটা কেমন সেই সব খবর তাকে দেয়। যদি প্রথমে রাজি না হলেও টাকার অভাবের কারণে আর শ্রীদেবী কিছুটা চাপের মুখে পড়ে এই কাজ করতে রাজি হয়ে যায়। এক সন্ধ্যায় রোহিত তার মনে সব ভালোবাসা দিয়ে লক্ষ্মীকে বিয়ের প্রস্তাব দেয়। সে বলে যে লক্ষ্মী সাধারণ স্বভাব আর শান্ত থাকাটা তার জীবনকে অনেক সুন্দর করে তুলেছে। লাবণ্য এই কথা শুনে অবাক হয়ে যায়। তার মুখ দিয়ে কোনো কথা বের হয় না। সেও রোহিতকে ভালোবেসে ফেলেছিল, কিন্তু এই মিথ্যে পরিচয় নিয়ে সে আর সম্পর্কটা বাড়াতে চায়নি। তাই সে ঠিক করে আজকে রোহিতকে সব সত্যি কথা বলে দেবে, কিন্তু ভাগ্য হয়তো অন্য কিছুই চেয়েছিল। লাবণ্য কিছু বলার আগেই রোহিতের এক বন্ধুর ফোন আসে। সেই ফোনে কথা শুনে লাবণ্য একটা শকিং খবর পায়। সে জানতে পারে রোহিত একটা বড় কোম্পানিতে একটা জরুরি পদের জন্য যে ইন্টারভিউ এর অপেক্ষা করছে, সেই ইন্টারভিউ নিয়ে এক প্রধান দায়িত্ব তারই, মানে লাবণ্য রাও এই অদ্ভুত খবর শুনে লাবণ্য কি করবে বুঝতে পারে না। সে রোহিতকে কোনো উত্তর না দিয়ে পরের দিন থেকে আর কাজে আসবে না বলে তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। এইদিকে যদিও বিভিন্ন খবর পেয়ে নিশ্চিত হয়ে যায় যে লাবণ্যাই আসলে লক্ষ্মী, সে যে রোহিতের বাড়ি যেত। তখন ধারে লোকেরা আবার জ্যোতিকেই টাকার জন্য চাপ দিতে আসে। তখন লাবণ্য নিজের গলায় সোনার হারটা দিয়ে জ্যোতিকে সাহায্য করে। জ্যোতি খুব খুশি হয়ে লাবণ্যকে ধন্যবাদ জানায়। তখন লাবণ্য তাকে রোহিতের সাথে তার সব ঘটনা খুলে বলে আর জানায় যে সে সত্যি সত্যি রোহিতকে ভালোবাসে। পরিকল্পনা মতোই লাবণ্য মুখে মাস্ক পরে অনলাইনে রোহিতের ইন্টারভিউ নেয়। রোহিত তার গলার অবস্থা লক্ষ্যের মতো লাগলেও লাবণ্যকে চিনতে পারে না। ইন্টারভিউ শেষ হয়ে যায়। অন্যদিকে জ্যোতি ইউটিউবে গাওয়া গানটা একজন বিখ্যাত মিউজিক ডিরেক্টরের চোখে পড়ে। তিনি জ্যোতিকে গান গাওয়ার সুযোগ দেন। জ্যোতি স্বপ্ন সত্যি হওয়ার দিকে, আর এটা একটা অনেক বড় পাওয়া ছিল তার। গল্পের সব থেকে নাটকীয় মুহূর্ত আসে যখন রোহিতের মা এক বড় লোক পরিবারের মেয়ের সাথে রোহিতের বিয়ের কথা পাকা করার জন্য তাদের বাড়িতে অনুষ্ঠানের আয়োজন করে। ঠিক সেই সময় জ্যোতি লাবণ্যকে নিয়ে সেখানে হাজির হয়, যেন লাবণ্য রোহিতের মায়ের কাছে সব সত্যি বলতে পারে। সেখানে অনেক নাটকীয় ঘটনা ঘটে। একসময় জ্যোতি রোহিতের মায়ের গোপন পরিকল্পনার কথা সবার সামনে বলে দেয়। ঠিক তখনই রোহিতের ছোটবেলার বন্ধু ভার্গব সেখানে আসে। লাবণ্যকে দেখে চিনে ফেলে। সে রেগে গিয়ে রোহিতকে বলে, এই লাবণ্য ম্যামই তার ইন্টারভিউ নিয়েছিল আর তাকে চাকরিটা দেয়নি। এই কথা শুনে রোহিতের মাথায় যেন বাজ পড়ে। তার ভালোবাসা লক্ষ্মী যে আসলে তারই অফিসের বড় অফিসার লাবণ্য, সে শুধু তার সাথে ভালোবাসার নাটকই করেনি, তার স্বপ্নের চাকরিটাও কেড়ে নিয়েছে। রোহিত এটাই বিশ্বাস করে। খুব বেশি রাগ, কষ্ট আর অপমানে রোহিত তখনই লাবণ্যকে তার জীবন আর বাড়ি থেকে চলে যেতে বলে। কয়েকদিন পর লাবণ্য মনে খুব কষ্ট নিয়ে হায়দ্রাবাদ ছেড়ে ব্যাঙ্গালোর চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। যাওয়ার আগে সে শেষবারের মতো রোহিতের সাথে দেখা করে এবং সব কথা খুলে বলতে চায়। সে রোহিতকে বলে যে সে তাকে সত্যি খুব ভালোবাসে। তার চাকরিটা না দেওয়ার কারণ ছিল সে চেয়েছিল রোহিতের ভেতরে সে হওয়ার স্বপ্নটা যেন আরো বেড়ে যায় আর সে যেন তার পছন্দের কাজটা করতে পারে, অফিসের বাধা ধরে চাকরি না করে। লাবণ্যের কথাগুলো রোহিত প্রথমে বিশ্বাস করতে না পারলেও তার চোখে জল আর কষ্ট দেখে রোহিতের মনের ভুল আস্তে আস্তে ভাঙতে শুরু করে। সে বুঝতে পারে লাবণ্য যা কিছু করছে তা ভালোবাসার জন্যই করছে। রোহিত তখন ছুটে গিয়ে লাবণ্যকে আটকায়, নিজের ভুল বোঝার জন্য তার কাছে মাপ চায় আর তাকে যে সে কতটা ভালোবাসে সে কথাও জানায়। সব বাধার সব ভুল বোঝাবুঝি দূর হয়ে তাদের ভালোবাসা জিতে যায়। এভাবে লাবণ্য আর রোহিতের এই মিষ্টি প্রেমের গল্পটা শেষ হয়। এই গল্প আমাদের এটাই দেখায় যে পথটা মাঝে মাঝে ভুল হলেও যদি মনের ইচ্ছা ভালো আর অনুভূতি সত্যি হয় তাহলে ঠিক জায়গায় পৌঁছানো যায়। ভালোবাসা সত্যিই সবকিছুর থেকে বড়।